আগামী নির্বাচনে ঢাকা ৩ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী পিনাকী ভট্টাচার্যকে করার গুঞ্জন উঠছে বিভিন্ন মহলে। এমনকি দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের মধ্যেও এই আলোচনা এখন তুঙ্গে। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, তবে কি ঢাকা ৩ আসনে জামায়াতের প্রার্থী হচ্ছেন পিনাকী ভট্টাচার্য? আর কেনই বা তাকে প্রার্থী করা হচ্ছে? এর পেছনে কি কারণ থাকতে পারে? বেশ আগেই জামায়াতে ইসলামী জানিয়েছিল তাদের চূড়ান্ত প্রার্থী তালিকায় একাধিক চমক থাকবে, যেখানে সমাজের বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিদের প্রার্থী করবে দলটি। ইতিমধ্যে তারা খুলনা ১ আসনে সনাতন ধর্মাবলম্বী থেকে কৃষ্ণ নন্দীকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে জামায়াত। সেই সাথে বিভিন্ন ধর্মাবলম্বীদের প্রার্থী করার কথা ভাবছে বাংলাদেশের জামায়াতে ইসলামী। বিশেষ করে যেসব আসনে হিন্দু অধ্যুষিত এলাকা অথবা Bnp র হিন্দু প্রার্থী রয়েছে, সেখানে জামায়াতে ইসলামীও হিন্দু কোনো ব্যক্তিকে প্রার্থী দিতে পারে। ঢাকা ৩ আসনে ধানের শীষের প্রার্থী হচ্ছেন Bnp র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, যিনি অত্যন্ত হ্যাভিওয়েট প্রার্থী, যার ফলে জামায়াতের নেতারাও ভাবছেন এই আসনে সনাতন ধর্মাবলম্বী থেকে প্রভাবশালী কাউকে প্রার্থী করা প্রয়োজন। সেক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত প্রার্থী হতে পারেন জনপ্রিয় অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন পিনাকী। রাজনৈতিক দলগুলোর মধ্যে সাম্প্রতিক সময়ে জামায়াত ইসলামীর সাথে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে পিনাকির। তবে সবচেয়ে বড় প্রশ্ন, নির্বাচনে অংশ নিতে ফ্রান্স ছেড়ে পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে আসবেন কিনা। তবে অনেক জামায়াত নেতাদের মতে দলটির আমির ডক্টর শফিকুর রহমান পিনাকী ভট্টাচার্যকে রাজি করার চেষ্টা করেন, সেক্ষেত্রে ইতিবাচক সাড়া দিতে পারেন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। আর ঢাকা ৩ আসনে যদি পিনাকী ভট্টাচার্য দাঁড়িপাল্লার প্রার্থী হন, সেক্ষেত্রে Bnp র গয়েশ্বরচন্দ্র রায়ের সাথে তুমুল একটি লড়াই হবে বলে মনে করছেন স্থানীয় ভোটাররা। ঢাকা ৩ আসনে জামায়াতের প্রার্থী হিসেবে পিনাকীকে আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টে।